আজকে ভিডিওর মধ্যে থাকবে দুইটা অফার, ঠিক আছে? আগে কালারগুলো দেখেন, এখানে অনেকগুলো কালেকশন আছে। আর প্রথম অফারটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে প্রতিটা থ্রি পিসে রেগুলার প্রাইস থেকে কম, মানে পঞ্চাশ টাকা কম। পাইকারি বিক্রি, আমরা যে পাইকারি বিক্রি করি তার থেকে গতকাল যে রেটে দিয়েছেন এই কাপড়গুলো, এ থেকে পঞ্চাশ টাকা কম প্রতিটা কালেকশনের মধ্যে। এখানে চার পাঁচটা কোয়ালিটি কাপড় আছে। দ্বিতীয় অফারটা হচ্ছে আপনি ইচ্ছা মতো, মানে যেখান থেকে খুশি খুশি সেখান থেকে আমাদের কাছ থেকে নিতে পারেন। তো অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে এই কালেকশনগুলো নেওয়ার জন্য ইনশাল্লাহ। সবার আগে নতুন ডিজাইন আমরা দিচ্ছি আমরা আপনাদেরকে আমাদের এই শপ থেকে। তো আর কথা বলাচ্ছি না, প্রথমে দেখাবো এগুলো। দেখেন, এগুলো একটু ক্লোজ করে ধরো। এইখান থেকে এই পর্যন্ত যেগুলো আছে মাত্র চারশো টাকায়, ঠিক আছে? আমি আপনার কয়েকটা কালেকশন খুলে দেখাচ্ছি, মাত্র চারশো টাকায় পাচ্ছেন এই চমৎকার চমৎকার কালেকশনগুলো। দেখেন, এটা হচ্ছে জামাটা, দেখেন কত সুন্দর কালেকশন, চমৎকার কালার, চমৎকার কালেকশন, মাত্র চারশো টাকায় পাচ্ছেন এই কালেকশনটা। হাতের কাপড়টা থাকবে এক্সট্রা, ওনা থাকবে পাঁচ হাত। দেখেন, এটা হচ্ছে ওনাটা, ওনা থাকবে পাঁচ হাত, ঠিক আছে? এখান থেকে আমি আপনাকে দুই একটা কালেকশন খুলে দেখাচ্ছি, বাকিগুলো কালারগুলো দেখে দিচ্ছি। এরপর আপনার ভিডিও কল দিয়ে দেখে দেখে তারপর নেবেন। এটা ছিল একটা কালেকশন, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকার মধ্যে। এখান থেকে আমি আপনাকে আর একটা কালেকশন খুলে দেখাই, মানে ভালো মানের কালেকশন, মাত্র চারশো টাকায়, চারশো টাকায়, চারশো পঞ্চাশ না, মাত্র চারশো টাকায়। রেগুলার প্রাইস চারশো পঞ্চাশ টাকা পাইকারি, আজকে দিচ্ছি মাত্র চারশো টাকায়, পঞ্চাশ টাকা দিচ্ছি এক এক পিসে, মানে অফার, এক এক পিসের মধ্যে পঞ্চাশ টাকা অফার দিচ্ছি আপনাদেরকে। দেখেন, এটা হচ্ছে ওনাটা, খুবই সুন্দর কালেকশন, ভালো মানের কালেকশন আপনাদেরকে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা মানে একটা কালেকশন, আরো একটা কালেকশন দেখাচ্ছি, আরো একটা কালার দেখাচ্ছি। আপনার ইচ্ছা মতো, আপনার ইচ্ছা মতন কালেকশন কালার দেখতে পারবেন ইনশাল্লাহ। মানে ভিডিও কল দিয়ে দেখে দেখে অর্ডার করতে পারবেন, কিংবা এখান থেকে স্ক্রিনশট রাখবেন। যেহেতু এক পিস এক পিস করে আসে, আপনার ভিডিও কল দিলে ভালো হয়। যেহেতু এক পিস এক পিস করে আসে, ভিডিও কল দিলে ভালো হয়, আপনার ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন। জাস্ট কয়েকটা কালেকশন নিয়েছি স্যাম্পল আকারে, ঠিক আছে? আপনারা কল দিলে আরও অনেক কালেকশন আছে, ওইগুলো আপনারা দেখতে পাবেন, ঠিক আছে? তো অবশ্যই আপনার ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে তারপর নেবেন। দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর, ভালো মানের ওড়না। দেখেন, ভালো মানের ওড়না, মাত্র চারশো টাকা পাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। হ্যাঁ, এরপর আমি এখান থেকে জাস্ট আপনাদেরকে কালারটা দেখাচ্ছি, এখান থেকে স্ক্রিনশট রাখবেন। দেখেন, এটা হচ্ছে একটা কালার, মাত্র চারশো টাকায়। এখন যা দেখবেন সব চারশো টাকায়, এখন যা দেখবেন সব চারশো টাকা দিয়ে কালেকশন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে স্ক্রিনশট রাখতে পারেন, যারা স্ক্রিনশট রাখবেন তারা আগে পেয়ে যাবেন, ঠিক আছে? মাত্র চারশো টাকা, যেখান থেকে খুশি সেখান থেকে মানে নিতে পারবেন। এগুলো যা দেখাচ্ছি যেখান থেকে ইচ্ছা সেখান থেকে আমাদের মানে আপনারা নিতে পারবেন, যত পিস খুশি খুশি তত পিস, ঠিক আছে? মানে সর্বনিম্ন দশ পিস তো নিতেই হবে, তাই না? সর্বনিম্ন দশ পিস নিতে হবে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা কালেকশন, সেটা হচ্ছে এটা কিন্তু রেগুলার প্রাইস সাতশো পঞ্চাশ টাকা, রেগুলার প্রাইস সাতশো পঞ্চাশ টাকা, দিচ্ছি মাত্র সাতশো টাকায়, ঠিক আছে? মাত্র সাতশো টাকা দিচ্ছি এই এই কালেকশনটা। আমি একটা কালেকশন আপনাদেরকে আপনাদেরকে খুলে দেখাচ্ছি, এদিকে আসো, একটা কালেকশন খুলে দেখাচ্ছি, বাকিগুলো আপনারা ভিডিও কল দিয়ে দেখে নেবেন। আমি একটা না কয়েকটা কালেকশন দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামাটা, আর এটা হচ্ছে ওড়নাটা, দেখেন এটা হচ্ছে ওড়নাটা। এখান থেকে আপনি স্ক্রিনশট রাখতে পারেন, ঠিক আছে, স্ক্রিনশট রাখতে পারেন। আমরা অর্ডার নিচ্ছি স্ক্রিনশটের মাধ্যমে, ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই সুন্দর সুন্দর ড্রেসগুলো, ঠিক আছে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা ডিজাইন। এখানে অনেকগুলো ডিজাইন আছে, আমি জাস্ট দুই একটা ডিজাইন খুলে দেখাচ্ছি, বাকিগুলো ভিডিও কল দিয়ে দেখে দেখে তারপর নেবেন। হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা জামা, মানে এগুলো তো ভালো মানে কালেকশন, ভালো মানে কাপড়ের কালেকশন, ঠিক আছে। জাস্ট অফার দিচ্ছি আপনাদেরকে, আজকের একদিনের জন্য অফার দিচ্ছি। আপনারা অবশ্যই এখান থেকে স্ক্রিনশট রাখবেন নেওয়ার জন্য, ঠিক আছে, অবশ্যই এখান থেকে স্ক্রিনশট রাখবেন। এরপর আমি আপনাকে এগুলোর কালারটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা এটা আমি আপনাকে দেখা দিচ্ছি। এটা কিন্তু ভালো মানের কালেকশন, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। এই কালেকশনগুলো আগে আগে পেয়ে যাবেন। এগুলো আমাদের আনসেরিং বিদে আমরা আমরা আপনাদেরকে এই অফারটা দিচ্ছি, ঠিক আছে। আনসেরিং দেখে এই অফারটা দিচ্ছি। অনেকে মনে করে ভাই অফার তো দেন খারাপ কাপড়ের, ভাই খারাপ কাপড় না, এগুলো বিক্রি করতে না পারলে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, এগুলো বিক্রি করতে না পারলে আপনি এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিতে পারবেন ইনশাল্লাহ। তো আর দেরি করবেন না, অবশ্যই এগুলো বাড়িয়ে বাড়িয়ে নেবেন। দেখেন এটা হচ্ছে একটা কালেকশন, এটা হচ্ছে একটা কালেকশন, মানে এগুলো হচ্ছে অফার প্রাইসে মাত্র সাতশো টাকা দিচ্ছি, মাত্র সাতশো টাকা দিচ্ছি পাইকারি মূল্যে। সাতশো পঞ্চাশ টাকা কালেকশন মাত্র সাতশো টাকায় পাচ্ছেন। দেখেন কত ভেজিটেবল ডাইয়ের মধ্যে কত সুন্দর কালারটা, চমৎকার কালেকশন, ঠিক আছে। তো অবশ্যই এখান থেকে স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য। এরপর দেখাবো আপনাদেরকে, এটা রেগুলার প্রাইস চারশো আশি টাকা, এটা তাহলে কত হয় চারশো পঞ্চাশ টাকা, হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা দিচ্ছি, আর চারশো তিরিশ টাকা দিচ্ছি, চারশো তিরিশ টাকায় পাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশন, ঠিক আছে। এখান থেকে আমি আপনাকে দুই দুই একটা কালেকশন দেখাই, আর যাতে করে বুঝতে পারেন আমরা কী কালেকশন বিক্রি করতেছি। অবশ্যই এগুলো নিতে হলে আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ, ভিডিও কলের মাধ্যমে অর্ডার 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 নেবেন ভিডিও কলের মাধ্যমে, ঠিক আছে। এটা হচ্ছে একটা কালেকশন। এরপরে আমি আপনাদেরকে এখান থেকে কয়েকটা কালেকশন খুলে দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে মানে মাত্র হচ্ছে চারশো তিরিশ টাকা, মাত্র চারশো তিরিশ টাকা, পঞ্চাশ টাকা অফার দিচ্ছি, পঞ্চাশ টাকা অফার দিচ্ছি আপনাদেরকে এই কালেকশনটা। দেখেন এটা হচ্ছে জামাটা, মাত্র চারশো চারশো তিরিশ টাকা পাচ্ছেন, রেগুলার প্রাইস হচ্ছে চারশো আশি টাকা। ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, খুবই চমৎকার ভালো মানের কালেকশন, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা, আর হাতা কাপড়টা স্যালোয়ারটা এখানে আছে। আমি এখান থেকে আমি আপনাদেরকে আর একটা কালেকশন দেখাচ্ছি, মাত্র কত চারশো তিরিশ টাকায়, চার চারশো তিরিশ টাকা দিচ্ছি আপনাদেরকে এই কালেকশনটা। সর্বনিম্ন দশ পিস, যে ডিজাইনটা পছন্দ ওই ওইখান থেকে আপনারা নিতে পারেন। দেখেন সর্বনিম্ন দশ পিস কালেকশন নিতে পারবেন। এটা হচ্ছে আরও একটা ডিজাইন, সুন্দর কালার সুন্দর ডিজাইন, ঠিক আছে। এটা দেখেন ওড়নাটা দেখেন কত বড় একটা ওড়না, চারশো তিরিশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা। এখন এটা কালারগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা এটার কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার আছে এখানে, অনেক সুন্দর সুন্দর কালার আছে। এগুলো স্ক্রিনশট রাখবেন, কোনটা কোনটা নেবেন স্ক্রিনশট রেখে আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে দিয়ে দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে দিয়ে দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে তারপর আপনারা আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। এখন দেখবেন আপনার এই কালেকশনটা, এটা হচ্ছে বড় বহরের কালেকশনটা। এই কালেকশনটা রেগুলার প্রাইস হচ্ছে পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা রেগুলার প্রাইস, এখান থেকে পঞ্চাশ টাকা আমরা ছাড় দিচ্ছি আপনাদেরকে। তো এই প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
প্রথমে যে কালেকশনটা দেখাবো দেখেন, এটা হচ্ছে আর এক সুন্দর একটা কালেকশন, চমৎকার একটা কালেকশন। রেগুলার প্রাইস পাঁচশো বিশ টাকা, এখান থেকে পঞ্চাশ টাকা আপনারা মানে অফার পাচ্ছেন। আর চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকায় পাচ্ছেন এই কালেকশনটা। দেখেন কোন চমৎকার কালেকশন, সুন্দর কালার, সুন্দর ডিজাইন, মাত্র চারশো সত্তর টাকা পাচ্ছেন এই কালেকশনটা। এরপরে আমি আপনাদেরকে এখান থেকে আরো আর কয়েকটা ডিজাইন দেখাচ্ছি। দেখেন এর মধ্যে পুরো সেটটাই আছে, ঠিক আছে? আপনার ইচ্ছা মতো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এটার মধ্যে পুরো সেটটাই আছে, আপনারা এখান থেকে বি মানে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিলে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর কালেকশন, চমৎকার কালার, খুবই ভালো মানের কালেকশন। আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এটা হচ্ছে জামাটা, এটা এটা হচ্ছে ওড়নাটা। মাত্র চারশো সত্তর টাকা পেয়ে যাচ্ছেন এটা। দেখেন চারশো সত্তর টাকা পাচ্ছেন এই চমৎকার কালেকশনটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা কালেকশন। আসলে এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনার ইচ্ছা মতো আপনারা মানে দেখে দেখে বাছাই বাছাই করে তারপর নিতে পারবেন। দেখেন এই কালেকশনটা অনেক চমৎকার কালেকশন, মানে চলমান কালেকশন। আপনারা চাইলে এখান থেকে বেশি করে নেবেন, কারণ এটা কাপড়টাও অনেক চমৎকার কাপড়। দেখেন সুন্দর একটা প্রোডাক্ট। আজকে অফারে ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য, অবশ্যই ভিডিওটা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিয়ে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে, ঠিক আছে? এখন আমি আপনাদেরকে কালারগুলো দেখে দিচ্ছি ওয়ান বাই ওয়ান। দেখেন এটা হচ্ছে একটা কালার, হ্যাঁ, এরপরে এটা হচ্ছে একটা, এটা একটা, এটা একটা, মানে এগুলা সাত মানে চারশো সত্তর টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা, চারশো সত্তর টাকায় পেয়ে যাচ্ছেন এই চমৎকার চমৎকার কালেকশন, ঠিক আছে? মাত্র চারশো সত্তর টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো আপনারা কি করবেন, আপনাদেরকে স্ক্রিনশট দিবেন কোনটা কোনটা পছন্দ। দেখেন কালারগুলো অনেক চমৎকার কালার, অনেক সুন্দর কালার এগুলো। আপনারা স্ক্রিনশট দিবেন এগুলো অর্ডার করার জন্য। দেখেন কত সুন্দর সুন্দর কালার চলে আসলো আপনার জন্য। দেখেন সর্বোপরি এই মালটা অনেক চমৎকার একটা মাল। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন আমাদের কাছ থেকে অর্ডার নেওয়ার জন্য। আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো মানের কালেকশনগুলো দেওয়ার জন্য। আমাদের কোনো কালেকশন বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। তো যাই হোক, আজকের মতো বিদায় নেবো। আসসালামু আলাইকুম।